ইয়াং জেনারেশনের মধ্যে অনেকেই আন্দালিব রহমান পার্থকে অনেক অনেক বেশি পছন্দ করে। তার স্পষ্ট ভাষা, তার সুন্দর বাচনভঙ্গি এবং তার যুক্তিগত আলাপ আলোচনা সবকিছু শুনে মুগ্ধ হন নেটিজেনরা। সম্প্রতি কনফারেন্সে তারেক রহমানের সামনে বক্তব্য রেখেছেন আন্দালিব রহমান পার্থ। চলুন শুনে আসি কি বললেন তিনি।
Mr. Andalib Rahman Partho, Chairman of Jatiya Party, to make a few comments on the 31 points.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং মঞ্চে উপস্থিত বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, সবাইকে আবার আসসালামু আলাইকুম। I'll make it very short and precise. I would just like to congratulate BNP এই ওয়ান্ডারফুল 31টা দফার জন্য। এবং আমি সবচেয়ে ভ্যালু করি একটা ব্যাপার, এই যে the element of inclusivity, democracy মাইন্ডসেটে থাকতে হয় যে আমি বিশ্বাস করি যে আমি সবাইকে নিয়ে কথা বলবো, এই যে the concept of social contract, এই জিনিসটা যেটা আমরা বিএনপির মধ্যে দেখতে পেয়েছি, সেই ব্যাপারে আমি বিএনপিকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। সময় স্বল্পতার কারণে আমি অনেক দফায় যাব না। We do have access যে আমরা বিএনপির সাথে আলাপ করতে পারি। তবে আমি বিশ্বাস করি যাতে বিএনপি 31 দফাটাতেই জানি না থেকে যায়। সময়ের সাথে সাথে আমরা যদি আরো কিছু প্রয়োজন হয়, আমরা যদি আরো অনেক কিছু অ্যাড করতে পারি সময়ের সাথে সাথে। বাট আমি আর বেশি সময় নেবো না। Thank you very much সবাইকে এটা ওটা ওয়ান্ডারফুল অনুষ্ঠানের জন্য। ইনশাল্লাহ আমরা সবাই মিলে।
আন্দালিব রহমান পার্থ বরাবরই তিনি যুক্তিসঙ্গত অনেক অনেক কথাই বলেছেন এবং কখনোই তাকে দেখা যায়নি অন্যায়ের পক্ষে কথা বলতে। তিনি সবসময় বলেছেন অন্যায়ের বিপক্ষে কথা। এই জন্য অনেকে বলছেন যে আন্দালিব রহমান পার্থকে তারা অনেকে প্রধানমন্ত্রী হিসেবে চান, অনেকে বলছেন মন্ত্রী হিসেবে চান এবং অনেকে বলছেন ভালো একজন নেতা হিসেবে চান। সো যেটাই হোক না কেন, আমরা সাধারণ জনগণ চাই আন্দালিব রহমান পার্থর মতো ভালো ভালো মানুষ যেন আরো বেশি বেশি রাজনীতিতে আসে। বন্যার সময় আমরা দেখতে পেয়েছি তিনি অনেক ত্রাণ বিতরণ করেছেন, অনেক মানুষকে সাহায্য করেছেন এবং তার যুক্তিসঙ্গত কথা দিয়ে অনেক মানুষকে সাহায্য করেছেন। সাহায্য কেন বললাম, যে তার যুক্তিসঙ্গত কথার সাথে সবাই একমত হয়েছে, সবাই নিজের মেধাটা, নিজের ব্রেন দিয়ে যে কথাগুলো ভেবেছে সেই কথাগুলো আন্দালিব রহমান পার্থ বলেছেন। সো ডিয়ার ভিউয়ার্স, আন্দালিব রহমান পার্থকে নিয়ে আপনাদের কি বক্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি Srity বিদায় নিচ্ছি, এখন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।